MISTI KITCHEN-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে চিকেন করতে যাচ্ছি, আর চিকেনটা আমি করব আদা রসুন পেঁয়াজ তো তার মধ্যে থাকবেই, তার সঙ্গে আমি একটু পোস্ত দিয়ে করব। তা আসুন দেখে নিই কীভাবে পোস্ত দিয়ে আমরা চিকেন বানাই। এই চিকেনটা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে মাংস, আলু, সরিষার তেল, পোস্ত, পেঁয়াজ, তেজপাতা, আদা, রসুন, গরম মশলা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এই পোস্তটাকে আমি একটু কিন্তু বেটে নেব। তো আসুন কিভাবে আমি পোস্ত চিকেন বানাই সে আমি এবারে সরিষার তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার দিয়ে দেবো আলু। ভাজা ভাজা দিয়ে দেবো নুন। নুন দিয়ে একটু নেড়ে দেবো। আলু কিন্তু লাল লাল পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। নুন হলুদ দিয়ে আলুটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি লাল লাল করে। ভাজার সময় নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে কড়ার মধ্যে দিয়ে দেবো গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজটাকে কিন্তু এখানে একটু ঘষে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে আসছে। এবার এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দেব, নাড়বো। যখন পেঁয়াজ আর রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি আদা বাটা দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা।
এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা গলে যাওয়ার জন্য নুন দেবো তরকারিতে। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো যাতে না মশলাটা ছিঁড়ে যায়। মশলাটাকে কষবো, মশলাটাকে একটু কষবো। মশলাটা কিন্তু আমার কষা কষা হয়ে গেছে। এবার মাংসটাকে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সেই পোস্ত বাটাটাকে, যেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে ভালো করে কষবো। দেখুন মাংস থেকে আমার খুব সুন্দর তেল ছেড়েছে। মাংসটা কষছিলাম, সেই কষা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। এবার আমি আলুটাকে তুলে দেবো, ভাজা আলু নেড়ে দেবো। সুন্দর কষা কষা গন্ধ বেরিয়েছে। কালারটা হয়েছে দেখুন কত সুন্দর। এবার এর মধ্যে আমি গরম জল ঢেলে দেবো। আমি কিন্তু তরকারিতে ঠান্ডা জল ব্যবহার করিনি, গরম জল ব্যবহার করেছি।
আপনারা চাইলে এর মধ্যে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে গরম জল ব্যবহার করেছি। তরকারি কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে সুন্দরভাবে। আমার আলুও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এটা কিন্তু বাটা গরম মশলা, আমি বেটেছি। প্যাকেটের গরম মশলার থেকে কিন্তু বাটা গরম মশলার টেস্ট খুব সুন্দর হয়, আর আমি তাই এখানে বাটা গরম মশলা দিয়েছি।
এইভাবে যদি আমরা পোস্ত দিয়ে চিকেন রান্না করি, আর সেই চিকেনটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা এইভাবে করে দেখবেন বাড়িতে, খেতে খুব সুস্বাদু হবে।